হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতাছে ইউটিউবে নতুন একটা আপডেট এসেছে, invite a collaborator. এই যে যে আপডেটটা এসেছে এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা আপডেট। কেননা আমাদের যাদের নতুন চ্যানেল আছে, যাদের ছোট চ্যানেল আছে, তারা কিন্তু আমরা কিন্তু এইটার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু চ্যানেলটাকে বড় বানাতে পারবো, চ্যানেলটাকে গ্রো করতে পারবো। কেননা দেখা যাচ্ছে যাদের দুইটা চ্যানেল আছে তারা কি করতে পারবেন, একটা চ্যানেলে ভিডিও আপলোড করলে অন্য চ্যানেলটা কিন্তু সেখানে কিন্তু অ্যাড করে দিতে পারবেন। কেননা যখন হইতেছে যে কোনো চ্যানেলে কিন্তু ভিডিও কিন্তু দেখতে থাকলে তখন হচ্ছে সাবস্ক্রাইব করতে গেলে কিন্তু সেখানে কিন্তু দুইটা চ্যানেলে কিন্তু দেখাইবে, সেখান থেকে কিন্তু দুইটা চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারবেন। আবার দেখছে সেই চ্যানেলে যেসব ভিডিও আছে সেগুলোও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। সো এখান থেকে চ্যানেল যদি ছোট হয় তাহলে কিন্তু বড় করার কিন্তু খুবই একটা দুর্দান্ত কিন্তু একটা আপডেট এসেছে। সো এখানে সমস্যা আছে কিন্তু একটা, সেটা হইতেছে কি, যারা হইতেছে এই যে আগে যেসব ভিডিও আর কি, কিন্তু ভাই এই যে যে ইউটিউবে কোলাবোরেটর এটা যখন সেট করতে যাইতাছি তখন কিন্তু একটু কিন্তু প্রবলেম কিন্তু ফেস করতে হইতাছে। সেটা কিন্তু এই বিষয়ে কিন্তু অনেকেই কিন্তু ভিডিও কিন্তু আপলোড করেছে, কিন্তু ঠিকমতো কিন্তু ভিডিওটা কিন্তু দেখাইতে পারে নাই, কেননা এই আপডেটটা কিন্তু নতুন এসেছে, ঠিক আছে। তো যখন দেখছে যে তারা যখন দেখাইছে তখন যদি দেখছে যে প্রবলেমগুলো আছে এইগুলো যদি আপনাদের কাছে যদি বলে দিত তাহলে কিন্তু কোনোরকম কোনো সমস্যা কিন্তু ফেস করতে হতো না। সো আজকের ভিডিওটা যদি আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু কোনোরকম কোনো প্রবলেম কিন্তু ফেস করতে হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতেছি আপনাদেরকে, ঠিক আছে। সো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা যে কোনো ভিডিও আপনারা যদি ভিডিও যদি আপলোড করতে যাই সেখানেও কিন্তু এই অপশনটা পেয়ে যাব। আবার দেখছে আমাদের যদি আগে কোনো ভিডিও দেখছে আপলোড করা আছে, আমরা যদি সেই ভিডিওটাও যদি কোলাবোরেটর করতে যাই তাহলেও কিন্তু আমরা কিন্তু করতে পারবো, ঠিক আছে। সো আমার যে ভিডিওটা দেখছে আপলোড করা আছে সেই ভিডিওটাই আমি কিন্তু দেখাইতেছি এই অপশনটা। এখান থেকে আপনারা কি করবেন, ইউটিউব স্টুডিওতে চলে আসবেন, তারপরে আপনাদের ভিডিওটা চুজ করে নিয়ে এখান থেকে পেন আইকনের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে যে নিচের দিকে দেখতে পারবেন যে invite a collaborator, আপনারা কি করবেন এইটার উপরে সে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখানে খেয়াল করে দেখেন এখানে কিন্তু তিনটা অপশন আছে, তার উপরে কিন্তু সার্চ ফর এ চ্যানেল এটা আছে, ঠিক আছে। এটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিয়ে আপনার যে আদার যে চ্যানেল আছে অথবা যে আপনার ফ্রেন্ডের থাক, পরিচিত যে কারো চ্যানেল থাক না কেন, তাকে যদি আপনি যদি বলেন যে আপনার সাথে আমার চ্যানেলটা একটু কোলাবোরেটর করতেছি, তাহলে যদি সে যদি রাজি হয় তাহলে কিন্তু তার চ্যানেলটা এখানে কিন্তু দিতে পারবেন। কিভাবে, এখানে দেখা যাচ্ছে সেই চ্যানেলের নামটা লিখবেন, ঠিক আছে, নামটা লিখবেন এখানে, ঠিক আছে। আমি এখানে লিখতেছি আমার আদার যে চ্যানেল আছে সেটা, ঠিক আছে। এখান থেকে আমি লিখে দিতেছি কেপি। এখানে দেখেন যখনই আমি কেপি লিখছি তারপরে কিন্তু এই যে যে kp prince seven eight এই চ্যানেলটা কিন্তু আমার কিন্তু দেখাইতেছে, ঠিক আছে। এই চ্যানেলটা এই যে এখানে দেখাইতেছে, আমি কি করতেছি এই চ্যানেলের উপর হচ্ছে ক্লিক করে দিলাম, আমার যে বড় চ্যানেল আছে সেটার উপর ক্লিক করে দিলাম। আপনারা কিন্তু বড় চ্যানেল থাক আর ছোট চ্যানেল থাক, ঠিক আছে, অনেকেই কিন্তু অনেক ভিডিওতে বলেছে যে দেখে ছোট ভিডিও, ছোট চ্যানেলের ভিডিওগুলোই শুধুমাত্র কোলাবোরেটর করা যাবে, তাছাড়া বড় চ্যানেলের ভিডিওগুলো কোলাবোরেটর করা যাবে না, এরকম কিন্তু অনেকেই বলছে। কিন্তু ভাই দেখেন এখানে যে চ্যানেলেরটাই করেন না কেন সেই চ্যানেলেরটাই কিন্তু এখানে কিন্তু হবে, ঠিক আছে। সো এখান থেকে একটা সাইট আছে, যদি অ্যালাউ পারমিশন দিতে চান তাহলে কিন্তু দিতে পারবেন, না চাইলে কিন্তু নাও দিতে পারবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে। আমি কি এখান থেকে যে কয়টা কোলাবোরেটর করছি সব কয়টা ভিডিওরই আমি কিন্তু এটা কিন্তু অ্যালাউ পারমিশনটা দিয়ে নিছি। তারপর হচ্ছে এখান থেকে ক্রিয়েট এ লিঙ্ক, ঠিক আছে, এই যে নিচে দেখতে পারতেছেন ক্রিয়েট এ লিঙ্ক, এটার উপর হচ্ছে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে যে কপি যে আইকনটা আছে এই কপির উপর হচ্ছে এখান থেকে ক্লিক করে দিব, ঠিক আছে। কপি থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা জিনিস কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখেন, সেটা হইতেছে কি ভাই, এখান থেকে হইতেছে আমরা ব্যাক করে চলে আসবো, ঠিক আছে। এখান থেকে ব্যাক করে এসে আমরা কি করব, এই যে যে সেভ আইকন আছে, ঠিক আছে, উপরে যে সেভ দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু সেভ করে নেবেন, ঠিক আছে। ওখান থেকে কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু সেভ করে নেবেন, ঠিক আছে। আমরা যে ভুলটা কিন্তু বিশেষ করে করে থাকতেছি, ওখান থেকে সরাসরি ব্যাকে গিয়ে কিন্তু আমরা যে কপি করছি যে লিঙ্কটা, এটাই কিন্তু আমরা কিন্তু শেয়ার করে দিতেছি, ঠিক আছে। আমি কিন্তু সব কিছুই দেখাইতেছি, আপনারা এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে কথা হইতেছে আমরা এখান থেকে একবারে কিন্তু বেরিয়ে চলে আসবো। বেরিয়ে আসার পরে আমরা কি করব, এখান থেকে যে কোনো একটা সাইডে গিয়ে এটাকে কিন্তু আমরা দেখছি তার কাছে কিন্তু আমরা কিন্তু কি করতে পারি, শেয়ার করে দিতে পারি এই লিঙ্কটাকে, ঠিক আছে। আমি এখান থেকে ক্লিক করে দিলাম, ক্লিক করে এখান থেকে শেয়ার করে দিলাম। এখানে আরেকটা কথা ক্লিয়ার করে দেখেন, আমি কিন্তু কয়েকবার কিন্তু ট্রাই করেছি যাতে আমার সমস্যাটা ফেস করতে হইতাছিল, ঠিক আছে। তারপরে আমি যেগুলো বুঝতে পারলাম খুবই সামান্য একটা বিষয়ের কারণে কিন্তু আমার কিন্তু বুঝতে কিন্তু সমস্যা হইতেছিল, ঠিক আছে। সো এখান থেকে ক্লিক করে দিয়ে আমি আবার দেখছি এইটার উপরে হচ্ছে ক্লিক করে দিব, ঠিক আছে। দেখা যাচ্ছে আমার নিজেরই কিন্তু দুইটা চ্যানেল, আর দুইটা চ্যানেলই কিন্তু আমার এই ডিভাইসটাই কিন্তু কানেক্ট করা আছে। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে শেয়ার করে দিয়ে আবার এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে, ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে আমার যে ছোটো চ্যানেল আছে সেইটাতে কিন্তু আমি কিন্তু ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে রাখছিলাম। এটা এবার আমি কি করব, আমার যে বড় চ্যানেলের সাথে যে আমি যে অ্যাড করতে যাচ্ছি তার কারণে কিন্তু আমার এই বড় চ্যানেলটা কিন্তু আমি এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে ওয়াইটি স্টুডিওতে ওপেন করে নিলাম, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে সরাসরি একটা জিনিস খেয়াল করে দেখেন, এইবার কিন্তু এখানে কিন্তু অ্যাপস অ্যাকসেপ্ট লেখাটা চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেকের কিন্তু ভুল হইতেছে, অনেকেই কিন্তু বোঝাইতে পারে না। অনেক যে বড় বড় চ্যানেল আছে যারা দেখছে প্রথমে ভিডিওগুলো করছে তারা কিন্তু বোঝাইতে পারে না। আমাদের যে বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে সেইগুলোতে কোনোভাবেই কিন্তু সার্চ করে এই যে যে সমস্যাটা এটার কিন্তু আমি কিন্তু সমাধানটা পাইতেছিলাম না। যে হিন্দিতে যেগুলো আছে, ইন্ডিয়াতে সব চ্যানেল আছে সেখানে দেখাইছে, কিন্তু বুঝতেও কিন্তু সেখানেও কিন্তু কষ্ট হইতেছে, ঠিক আছে। সো এইবার হইতেছে এখান থেকে যদি আমরা যদি যখন এসে অ্যাকসেপ্ট করে দিলাম তখনই কিন্তু আমাদের এই চ্যানেলটা কিন্তু ওই ভিডিওটার সাথে কিন্তু কোলাবোরেটর হয়ে গেছে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।